আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকল মুসলিম ভাইকে ঈদ মোবারক। তো ভিউয়ার্স, আজকে ঈদের দিন সন্ধ্যার পর থেকে যে সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এক নজরে। অলরেডি এই মুহূর্তে ঢাকা বিভাগে একটি মেঘ ঘনীভূত হচ্ছে, ক্রমশই ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের সবকটি জেলায় কিন্তু ছড়িয়ে যাচ্ছে, সেই সাথে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে প্রবেশ করতে চলেছে। এছাড়াও ভারতের মেঘালয়ে আরেকটি মেঘ ঘনীভূত হয়েছে। এছাড়াও ভারতের আইজল হইতে ক্রমশই চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল এবং চট্টগ্রাম শহরে প্রবেশ করতে চলেছে পাতলা একটি মেঘ। আজ রাতে যে সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত এক নজরে। তবে সিলেটে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই দেখে নেব সিলেটের বিভাগ। সিলেট বিভাগে আজ রাত্রি দশটার পর হইতে আগামীকাল সকাল আটটার মধ্যে সিলেট বিভাগের সবকটি জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে সিলেট বিভাগের বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। সিলেট বিভাগের সবকটি নদীতে আরও পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে ক্রমশ আজ মাঝরাত হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় রংপুর বিভাগের সকল জেলায়। ময়মনসিংহে আজ রাত্রি দশটার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে ময়মনসিংহ বিভাগের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। রাজশাহী বিভাগে আজ রাত্রি দশটার পর হইতে আগামীকাল ভোর পাঁচটার মধ্যে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ এর আশপাশের জেলার কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ অলরেডি মেঘাচ্ছন্ন পার্বত্য অঞ্চল চট্টগ্রাম সহ চলমান মেঘের প্রভাবে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে অলরেডি এই মুহূর্ত থেকে আগামীকাল ভোর পাঁচটার মধ্যে ঢাকা বিভাগের প্রায় সবকটি জেলার অংশ বিশেষে হালকা থেকে হালকা মাঝারি কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, অস্থায়ীভাবে হালকা কিছু বৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে, তবে সম্ভাবনা খুবই কম। খুলনা বিভাগের কিছু অঞ্চলে অলরেডি মেঘের প্রবেশ ঘটেছে। এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে খুলনা বিভাগের মধ্য অঞ্চল হইতে উত্তরাঞ্চলের জেলাগুলিতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী সপ্তাহ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।